আসসালামু আলাইকুম। আজ 11ই মে 2025 সাল। বাংলাদেশের সর্বশেষ কিছু ঘটনা নিয়ে দুটি কথা বলার জন্য আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশের বৃহত্তম এবং ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আওয়ামী লীগ, তাকে নিষিদ্ধ ঠিক বলা যায় না, তার কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে আনটিল যতক্ষণ তাদের বিভিন্ন অপরাধের বিচার কমপ্লিট না হয়। কিন্তু কথা হলো যে বিচারের কাজ বিচার করবে, রাজনৈতিক দল নিষিদ্ধ করা, তাদের কার্যক্রম নিষিদ্ধ করার এখতিয়ার সংবিধানে কি কোনো কর্তৃপক্ষ, কোনো সরকারকে দেওয়া আছে? তবে দেশবাসী ইচ্ছা করলে তাদেরকে ইয়া করতে পারে, নিষিদ্ধ না করুক, তাদেরকে মানে বাতিল করতে পারে। তো সেই ক্ষেত্রে দেশের এক তৃতীয়াংশ জনগোষ্ঠীর সমর্থিত রাজনৈতিক দল, স্বাধীনতা যুদ্ধের যারা ঐতিহ্যবাহী ভূমিকা রেখেছে, বিশেষ করে জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে যে দল সেই দীর্ঘদিন পাকিস্তানি শাসন শোষণের বিরুদ্ধে আন্দোলন করেছে, তার নেত্রী শেখ হাসিনার কিছু ব্যক্তিগত দুর্নীতি এবং বাড়াবাড়ির কারণে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমার মনে হয় সমীচীন হয় না এবং এতে পরিস্থিতি আরও ঘোলাটে হবে এবং আগামী ডিসেম্বর বা জুনের মধ্যে সম্ভাব্য নির্বাচন বিঘ্নিত হবে, প্রতিহত মানে সংঘাতের মধ্যে যাবে দেশটা, গৃহযুদ্ধের দিকে আরও এগিয়ে যাবে। এবং আপনারা জানেন যে কমপক্ষে এক তৃতীয়াংশ মানুষ, 16 কোটি মানুষের মধ্যে যদি 5 কোটি মানুষও আওয়ামী লীগের প্রতি সহানুভূতি থাকে, সহমর্মিতা থাকে, সমর্থন থাকে, তাদেরকে বাদ দিয়ে কি বাংলাদেশের রাজনীতি চিন্তা করা যায়? অতীতে আওয়ামী লীগ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, এটা ভুল সিদ্ধান্ত ছিল। রাজনৈতিক দল নিষিদ্ধ করার কথা কেন মনে হয় আমি বুঝি না। ছাত্ররা যে বিরাট ভূমিকা পালন করেছিল হাসিনা স্বৈরাচারী সরকারকে উৎখাত করে, তাদেরও এই ধরনের দাবি করা উচিত না। কারণ ভুল যে করবে তার বিচার হবে, কিন্তু একটা দল বা জনগোষ্ঠীকে, একটা রাজনৈতিক আদর্শকে কখনো তার জন্য দায়ী করা ঠিক হবে না। আমি সংক্ষিপ্ত সময়ে এই বিষয়টা নিয়ে শুধু এই আলোকপাত করলাম। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগকে কার্যক্রমকে নিষিদ্ধ করা সঠিক হয়নি এবং ডক্টর ইউনূসের এই এখতিয়ার আছে বলে আমি মনে করি না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।